R G Kar কাণ্ডে ব্যাড বয় Sandip Ghosh স্কুল জীবনে ছিলেন গুড বয়। বনগাঁ হাই স্কুলে কৃতি ছাত্রদের তালিকায় এখনও উজ্জ্বল উপস্থিতি সন্দীপ বাবুর। এহেন কৃতি ছাত্রের বিরুদ্ধে এমন অভিযোগ মেনে নিতে পারছেন না স্কুলের প্রাক্তনী ও শিক্ষকরা।
আর জি কর কাণ্ডে এখন বহুল চর্চিত নাম Sandip Ghosh. বনগাঁ হাই স্কুলের ছাত্র ছিলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh. উনিশশো উননব্বই সালে আশি শতাংশ নম্বর নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেন তিনি। তাই স্কুলে কৃতি ছাত্রের তালিকায় এখনও চলচল করছে তার নাম এবং নম্বর। জয়েন্ট দিয়ে ডাক্তারি পরীক্ষায় পাশ, পরবর্তীকালে আরজিকরের অধ্যক্ষ হওয়ার খবরে গর্ববোধ করতেন তার স্কুলের শিক্ষক থেকে পড়ুয়া এবং তার বন্ধুরা। আরজিকর কাণ্ডে তার নাম যেভাবে খবরের শিরোনামে উঠে এসেছে, তাতে করে ফিকে হয়েছে সন্দীপকে ঘিরে তার স্কুলের শিক্ষক এবং পড়ুয়াদের গর্ববোধ। অনেকেই আবার স্কুলের সন্দীপের সঙ্গে এখনকার সন্দীপের কোনো মিল খুঁজেই পাচ্ছেন না।
সন্দীপ পড়াশোনায় ভালো ছিল, হায়ার সেকেন্ডারিতে ইলেভেনে টুয়েলভে সিনসিয়ার স্টুডেন্ট ছিল এবং ভালো ছেলে হিসেবে স্কুলের কার্যকলাপের সাথে যুক্ত থাকতো। কোনো রকমের হ্যাঁ সায়েন্স এক্সিবিশন বা দুষ্টুমি, অন্যরকম কিছু ওর বিরুদ্ধে অভিযোগ কিছুই ছিল না। একদম নর্মাল যেমন ছাত্ররা হয়, আমাদের স্কুলের একটা ঐতিহ্য আছে ভালো ছেলেরা আমাদের বিজ্ঞানের, সেরকমই ভালো ছেলে ছিল, এরকম হিসেবেই। তারপরে তো দীর্ঘদিন অদর্শন, এই দেখা হলো টেলিভিশনে, আমি আইডেন্টিফাই করতে পারিনি। পরে শুনলাম যে ও আমাদের সেই সন্দীপ।
সেই সময় তিনি প্রায় এইট্টি পার্সেন্ট নম্বর পেয়ে ডাক্তারিতে পেয়েছিলেন। যে সময় তিনি ডাক্তারিতে পেয়েছিলেন সেই সময় পশ্চিমবঙ্গে ডাক্তারিতে পাওয়া ভীষণ ভীষণ একটা টাফ কাজ ছিল। সুতরাং তিনি স্কলার স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্ট, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যদি ওনার অপরাধ প্রমাণ হয় তাহলে সরকারের কাছে এমন শাস্তি দাবি করব যে শাস্তি আগামী দিনে এই অপরাধকে করতে মানুষ কুণ্ঠিত বোধ করবে। এমন শাস্তি দাবি করব যাতে অপরাধ করার আগে মানুষ ভাবতে বাধ্য হয় যে এই ধরনের অপরাধের শাস্তি কতটা হতে পারে।
যে সন্দীপকে আমরা চিনতাম, ও যখন আরজি করের প্রিন্সিপাল হয়ে গেল তারপর থেকে ওকে আর ঠিক চিনতে পারতাম না। এবং আরজি করের যে আমাদের প্রায় কন্যা বয়সী একটি মেয়ে যখন এইভাবে একজন চিকিৎসক হয়েও, একজন চিকিৎসক পড়ুয়া হয়েও মৃত্যুর মুখে চলে গেল, ধর্ষিতা হয়ে মৃত্যুর মুখে চলে গেল, তখন মনে হয় যে রিক্লেম the night এবং freedom of midnight for the women with the women যে গোটা দেশ জুড়ে, গোটা পৃথিবী জুড়ে চলে আসছে, তার ক্ষেত্রেও Sandip Ghosh একটা চর্চিত নাম হয়ে গেছে।
Sandip Ghosh যদি সত্যিকারের দোষী হয়ে থাকেন তাহলে তার শাস্তি হওয়া দরকার। তার স্কুল জীবনের সমস্ত গৌরব এখন ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে, শুধুই রয়ে গিয়েছে কৃতি তালিকায় তার নামটা। বারাসাত থেকে সত্যজিৎ চক্রবর্তীর রিপোর্ট, RPLUS NEWS.